নমস্কার বন্ধুরা, mohunbagan চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো যথারীতি ডার্বি হেরে যাওয়ার 24 ঘন্টারও বেশি সময় পেরিয়ে যাওয়ার পর আমি এই ভিডিওটা করছি। তো আর এই ভিডিওর যে থাম্বনেলটা দেখছেন সেটা একদম সঠিক থাম্বনেল। আমি থাম্বনেলে যেটা লিখেছি সেটা একদম সঠিক। এবার কাল থেকে আমি অনেকগুলো ইউটিউব চ্যানেল বলুন, বিভিন্ন প্রাক্তন ফুটবলারদের কথা বলুন, সেগুলোকে সব অ্যানালাইসিস করলাম এবং আমি নিজেও খেলাটা পুরোপুরি 90 মিনিট দেখেছি এবং নিজের যে এক্সপিরিয়েন্স, যেটুকু ছোট্ট এক্সপিরিয়েন্স, আমার খুব বেশি এক্সপিরিয়েন্স নেই, আমার বয়স অনেকটাই কম, আমি যতটুকু ফুটবল যেটুকু বুঝি সেটুকু থেকে যেটুকু আপনাদেরকে এক্সপ্লেন করতে পারবো সেটুকুই এই ভিডিওর মাধ্যম দিয়ে বলতে চেষ্টা করব। তো দেখুন, অনেকে বলছে যে eastbengal ঝড়ের মতো উড়িয়ে দিয়েছে mohunbaganকে, এটা বিভিন্ন রকম যে সব ইউটিউব চ্যানেল রয়েছে তারা বলছে। তো দেখুন, ঝড়ের মতো যদি উড়িয়ে দিত তাহলে অ্যাকচুয়ালি স্কোর লাইনটা 2-1 হতো না, এটা হয়তো 5-1 হতে পারতো বা 4-1 হতে পারতো বা 3-0 হতে পারতো। তাহলে মেনে নিতাম যে হ্যাঁ, mohunbaganকে ঝড়ের মতো উড়িয়ে দিয়েছে eastbengal। eastbengal এগিয়েছিল, এটা আমি অন্ততপক্ষে দু তিনটে ইউটিউব চ্যানেলে যেসব ভিডিওগুলো রয়েছে সেসব ভিডিওগুলোতে কমেন্ট করেছি। তার কারণ ছিল একটাই যে eastbengal কিন্তু এক মাসেরও বেশি সময় ধরে নিজেদের প্রি সিজনটা করে যাচ্ছিল এবং নিজেদের সিনিয়র টিমের যে সমস্ত প্লেয়ার, যেমন লালরিন ডিকা নাকি একটা রয়েছে, তারপরে সৌভিক চক্রবর্তী, তারপরে ডেভিড, তারপরে ওই যে নতুন কি রায়না নাকি একটা ডিফেন্ডারকে নিয়ে আসছে, এই সমস্ত প্লেয়ারগুলোকে সিএফএলে খেলাচ্ছিল, ঠিক আছে। তার সাথে সাথে যেহেতু তারা মানে প্রি সিজন হিসাবে যখন এত আগে থেকে স্টার্ট করেছে, তখন তারা কিন্তু মাঝে মাঝে দু একটা করে কলকাতার লোকাল টিমগুলোর সঙ্গে প্র্যাকটিস ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ সেগুলো কিন্তু খেলে যাচ্ছিলো টিমটাকে একটা প্রপার কম্বিনেশনে নিয়ে আসার জন্য। কিন্তু eastbengal যতটা পেরেছে নিজেকে প্রিপেয়ার করেছে। সেই জায়গায় mohunbagan কী করেছিল? mohunbagan তো ওই ডুরান্ডটাকে সিরিয়াসভাবে নেয়নি। তার কারণ হচ্ছে প্রথমে তারা ভেবেছিল জুনিয়র টিম খেলাবে, একটা সময় তো শোনা যাচ্ছিলো mohunbagan টিমই খেলাবে না। তো দেখুন, যেটা রেজাল্ট এসছে এটা মানে বলতে পারেন যে একটা মেধাবী ছেলে যে সারা বছর খাটে, সে যে রেজাল্টের আশা করে সে সেই রেজাল্ট পায়। আর যে ছেলেটা ভাবে যে না, আমি পরীক্ষার এই 2-3 মাস আগে বসবো আর ঝাড়ামসে পরীক্ষায় নাম্বার পেয়ে যাবো, সেই ছেলেটা দেখবেন কোনোদিনই ক্লাস টপার হতে পারে না। আর mohunbagan এর ক্ষেত্রে সেই জিনিসটাই ঘটেছে। এবার চলে আসুন যদি ম্যাচ সামারি নিয়ে। ম্যাচ সামারিতে যদি একটা জিনিস লক্ষ্য করেন, তাহলে লক্ষ্য করবেন যে mohunbagan এর হাতে বা mohunbagan কোচের হাতে mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু এই বছর রিসেন্টলি এই বছর খুব একটা বা এই ম্যাচটার জন্য মলিনার হাতে কিন্তু খুব একটা বিকল্প ছিল না। যারা বলছেন যে মলিনার টিম সিলেকশনে ভুল ছিল, মলিনার ট্যাকটিক্স খুব প্যাথেটিক্স লেগেছে, হ্যাঁ খুবই একবারে সাধারণ মানের ফুটবল mohunbaganকে খেলেছে মলিনা, তো আমি সেই সমস্ত ইউটিউবার, সেই সমস্ত প্রাক্তন ফুটবলারদেরকে একটা কথা বলতে চাই যে দেখুন, খেলা আমি যতটা বুঝি তাতে এটাই বুঝি যে মাঝ মাঠ যার, গেমও তার। তো সেই মাঝ মাঠের দিকে লড়াইয়ের দিক দিয়ে যদি আপনি দেখতে চান, তাহলে দেখবেন যে eastbengal কিন্তু মাঝ মাঠটাকে বিদেশি খেলোয়াড় দিয়ে পুক্ত করে রেখেছিল। সেই জায়গায় mohunbagan এর হাতে প্রথমত ফিট খেলোয়াড়ের অভাব, দ্বিতীয়ত কোনো রকম কোনো বিদেশি নেই। অনেকে হয়তো এটা বলতে পারেন যে তাহলে কেন যেহেতু মানবীর ছিল না, মানবীরের জায়গায় সাহালকে নামিয়ে দিতে পারতো এবং অ্যাটাকিং মিডে জেসন কামিংসকে নাম্বার 10-এ খেলাতে পারতো। হ্যাঁ, এটা আমি মানলাম, কিন্তু মলিনার ট্যাকটিক্সটা ছিল অন্যরকম। যদি আপনারা খেলাটা খুব ভালো মতো লক্ষ্য করেন, এই জিনিসটা কিন্তু মলিনা করেছে। কিন্তু মলিনা কখন করেছে যে লাস্ট, আপনারা আগের সিজনে mohunbagan এর অধিকাংশ খেলাগুলোই দেখবেন যে 60 মিনিটের পর থেকে কিন্তু মলিনা আসল চালগুলো দিতে শুরু করেছিল। তো সেরকম এই ম্যাচেও তাই করেছে। কিন্তু আমরা আদৌ কি জেসন কামিংসকে অত ফিট মনে হয়েছে? এবং লাস্টের দিকে তো তিনটে বিদেশিকেই নামিয়ে দিয়েছিল অ্যাটাকিং জোনে। কিন্তু দিমিত্রি পেট্রাটসকে দেখুন কতটা ফিট ছিল। এদেরকে যদি প্রথম থেকে ইউজ করা হতো, এরা কি পুরো 90 মিনিট খেলতে পারতো? এবং 90 মিনিটের পর যে রিটার্ন কাউন্টারগুলো হতো, সেই কাউন্টারগুলো mohunbagan ফেস করতে না পারতো, তাহলেও তো mohunbagan হেরেই যেত। এমনিতে যা রেজাল্ট হয়েছে তখন সেটাও একই রেজাল্ট হতো। mohunbagan ম্যানেজমেন্টের কী কী ভুল যদি বলি, যেটা আমি বলছিলাম যে মলিনার হাতে প্রপার কোনো রিপ্লেসমেন্ট নেই। মলিনার হাতে দেখুন লিস্টন কালকে একদম অফ কালার। লিস্টনের জায়গায় mohunbagan দলে কে ছিল?
আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ানকে যখন ছেড়ে দেওয়া হলো, একটা জায়গা একটা সময় গুঞ্জন উঠেছিল রবসন রবিনহো ওই জায়গাটায় আসতে পারে। এখনও কি এসে পৌঁছেছে? এখনও এসে পৌঁছায়নি। তাহলে কালকের ম্যাচে খেলবার জন্য আর একটা বিকল্প কে ছিল? কিয়ান নাসারি। কিয়ান নাসারি চোটের জন্য বাইরে। এই ম্যাচে যদি কোনো ওই আমাদের আর একজন কে আছে, রোশন সিং, কে একদমই জুনিয়র প্লেয়ার, তাকে যদি নামানো হতো তাহলে রেজাল্টটা কী হতো সেটা তো আপনারা প্রথমেই দেখে নিয়েছেন যে মানবীরের জায়গায় ওই যে কী নাম ছেলেটার, পাসাং দর্জি তামাং, ও যেমন বডি ওয়েটে পেরে উঠছিল না, ছেলেটা অনেকটা ওয়ার্কলোড নিয়ে খেলছিল আমি যে যতটুকু ফলো করলাম, কিন্তু সে বডি ওয়েটে খুব একটা পেরে উঠছিল না। আমার কাছে বারবারই আটকে যাচ্ছিলো, লাল চুলনুঙ্গার সঙ্গে সে পেরে উঠছিল না। তো ওই দিক থেকে যদি লিস্টনকে রিপ্লেস করতে আমরা রোশনকে নামাতাম তাহলেও সেই একই রেজাল্ট আসতো। তাহলে একটা কোচের তো মানে যে জায়গায় প্লেয়ার লাগবে সেই জায়গায় যদি প্লেয়ার না থাকে তাহলে সেখানে কোচ কী করে নেবে? দ্বিতীয় কথা, মাঝ মাঠে যখন থাপা, আপুইয়া এদেরকে দিয়ে মোটামুটি চালিয়ে নিচ্ছিলো তাও মানে আমাদের mohunbagan কোচ, কিন্তু এটা যখন অ্যাটাকিং জোনে উঠে যাচ্ছে তখন যে একটা সিডিএমের রোল প্লে করা, একটা বিদেশির যে কোয়ালিটি থাকে সেই জায়গাটা তো বারবার কালকে ফ্লপ খেয়েছে। এবং অ্যাটাকিং মিডফিল্ডেও তো সাহাল আব্দুল সামাদ খুব একটা এফেক্টিভ ছিল না। তাহলে সেই জায়গায় তো মলিনার হাতে কোনো অপশান নেই একমাত্র জেসন কামিংস ছাড়া। তিনিও কিন্তু প্রপার যে মিডফিল্ডার তা কিন্তু নয়, তাকে দিয়ে কাজ চালিয়ে নেওয়া যায়। তো সাংবাদিক সম্মেলনে এসে মলিনা যে কথাটা বলেছিলেন, যে যেটা শুনে আমি একটা ইউটিউব চ্যানেল কি আমার TFH Raihan মোল্লা এরকম কোনো একটা চ্যানেল, তার মুখ থেকে শুনলাম যে mohunbagan কে এক্সপোজ করে দিচ্ছে হোসে মলিনা। কিন্তু বাস্তব তো তাই যে কোন জায়গায় প্লেয়ার দরকার সেটা নিশ্চয়ই কোচ আগে থাকতে বলেছে। আমার যেটা মনে হচ্ছে রবসন রবিনহোকে নিয়ে কিন্তু মলিনা খুব একটা খুশি নয়, এক্সপোজ হওয়াটা দরকার, ম্যানেজমেন্টের প্রচুর গাফলতি আছে। আর একটা জায়গায় দেখুন, অভিষেক টেকচাম সিং, ওই 20 বছর বয়সী নতুন ফুটবলার, সে ফার্স্ট টাইম ডার্বি খেলছে। তো তার যে রিপ্লেসমেন্ট শুভাশিস রায়, সেও তো এখন চোটের জন্য অনুপস্থিত, তাহলে তার জায়গায় রিপ্লেসমেন্ট কেউ নেই। হ্যাঁ, আমি কালকে অনেকবারই দেখছিলাম অভিষেক টেকচাম সিংকে যে পজিশনটাতে নেওয়া, যে পজিশনটা নেওয়া দরকার সেই পজিশন ছেড়ে অনেকটাই ইন করে যাচ্ছিলো, যার জন্য ওখান থেকে ওই লালরিনডিকা নাকি একজন আছে, ও বারবার স্পেস পাচ্ছিলো। যদিও eastbengal ফুটবলাররা বা মিগুয়েল, হ্যাঁ, মিগুয়েল বা সাউল ক্রেসপো বা আরও আদার্স যারা রয়েছে, তারা সেই জায়গাটা খুব একটা ফলো করছিল না। বাট সেই জায়গাটা যদি ফলো করতো তাহলে কী হতো, ওখান থেকেও অনেকবার পেনিট্রেট করে ঢুকে যেতে পারতো eastbengal প্লেয়াররা। তো প্রপার যে রিপ্লেসমেন্ট, সেই রিপ্লেসমেন্টগুলো যদি কোচের হাতে না থাকে তাহলে রেজাল্ট তো এরকম হবেই। প্লাস কি প্রত্যেকটা ফুটবলার এখনও পর্যন্ত তাদের ফিটনেসের 100%-এ আসেনি, এই জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে না। আমরা আজকে সমর্থক হিসেবে হয়তো মলিনাকে দোষারোপ করতেই পারি, কিন্তু ফুল এই ইয়েটাকে যদি একটা সার্কেলের মধ্যে দিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন যে জিনিসটা এটাই হয়ে আছে যে ম্যানেজমেন্টের চূড়ান্ত গাফিলতি আছে এখানে। যেখানে mohunbagan-এর প্রথমেই দরকার ছিল একজন right back plus centre back, যে রাইট ব্যাকও খেলতে পারে সেন্টার ব্যাকও খেলতে পারে, এইরকম একজন ফুটবলারকে প্রথম টার্গেট করার দরকার ছিল। সেই জায়গায় তারা কী করলো, শুভাশিস বোসের জায়গায় অভিষেক টেকচাম। আমি এটা বলবো না যে খুব একটা খারাপ ডিসিশন, অভিষেক টেকচাম চলে এসেছিলো ঠিক ছিল, কিন্তু একজন right back plus centre back, যে জায়গাটা আনোয়ার আলী চলে গিয়েছিলো বলে আমাদেরকে আগের সিজনে দুটো বিদেশি নিয়ে খেলতে হয়েছিল, বাট এই সিজনে প্রথম দরকার ছিল যে ওই জায়গাটাকে আমরা রিপেয়ার করে একজন বিদেশিকে যাতে মাঝ মাঠে ঠেলা যায়, তাহলে আপুইয়া অনেকটা ফ্রি খেলতে পারে। এবং আমরা দেখেছি মাঝ মাঠে যখন বিদেশিরা খেলে তখন কিন্তু আপুইয়া অসাধারণ খেলে। মানে আপুইয়া যদি একটা বিদেশি সাপোর্ট পেয়ে যায় না, তো আপুইয়া একটা কোন আরেকটা বিদেশির সমান খেলে দেবে। তো সেই জায়গাটাকে রিপেয়ার করবার জন্য তো mohunbagan-কে প্রথমে একটা সিবি প্লাস রাইট ব্যাককে সই করানো দরকার ছিলই। যখন আমরা ডবল বিদেশি নিয়ে নামতাম, আমাদের আশিস রায়ের জায়গাটায় আশিস রায় যখন ব্লান্ডার করছিলো, আমরা ওই রাইট ব্যাকটাকে অবশ্যই ওই সিবিটাকে অবশ্যই রাইট ব্যাকে খেলিয়ে দিতে পারতাম। তো মেহতাব সিং এখনও পর্যন্ত mohunbagan-এ না আসা, এটা একটা বড় ফল্ট। এদিকে রবসন রবিনহো এখনও পর্যন্ত mohunbagan স্কোয়াডে যোগ দেয়নি, এটা একটা বড় ফল্ট হয়ে আছে। আর সবথেকে বড় ফল্ট হয়েছে এবছর লিস্টনের যে ব্যাকআপ আমাদের আশিক কুরুনিয়ানকে ছেড়ে দেওয়া। এই যে ভুলগুলো, এই ভুলগুলো mohunbagan management over confidence হয়ে যাওয়ার জন্যই করেছে। একটা প্লেয়ার প্রপার প্লেয়ারকে যখন রিপ্লেস করবে তাকে যে কোনো মূল্যে টিমে আটকে রাখা দরকার। সে যেহেতু আমার সেটের প্লেয়ার, সেই সমস্ত প্লেয়ারদেরকে ছেড়ে দিয়ে আবার নতুন করে যদি প্লেয়ার নিয়ে আসতে হয় তাহলে দেখে আপনাকে অনেক আগে থেকে প্রি সিজন করতে হবে, একটা কম্বিনেশানে নিয়ে আসার জন্যে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে হবে, যেগুলো eastbengal কিন্তু প্রপারলি করে গিয়েছে। আর mohunbagan-এর হাতে ACL 2 এর আগে কিন্তু সময় যথেষ্ট কম। এখনও যদি যেসব জায়গাগুলোতে আমরা ফ্যান্স হিসেবে যেগুলো বলে দিচ্ছি সেগুলো কি mohunbagan management বুঝতে পারছে না? সেই সমস্ত জায়গাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রিপেয়ার করে ফুললি প্রিপেয়ার হতে হবে এবং খুব ঘন ঘন না হলেও অন্ততপক্ষে এই এক মাসের মধ্যে 3-4টে তো ফ্রেন্ডলি যে কোনো টিমের সঙ্গে অ্যারেঞ্জ করতেই হবে mohunbaganকে, নিজেদের মধ্যে একটা কম্বিনেশন তৈরি করে ACL 2-তে যদি কিছু ভালো করতে হয় তাহলে। আর mohunbagan ম্যানেজমেন্টকে আমার অনুরোধ যে আপনারা যে সমস্ত বিদেশি বা স্বদেশি যাদেরকে টার্গেট করেছেন, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের স্কোয়াডের মধ্যে ইনক্লুড করুন, নইলে কিন্তু ACL 2-তে ভালো কিছু করা সম্ভব নয়। আর একটা কথা বলবো, দিমিকে 7 ফরেনার রেখে অবশ্যই আরেকজন 7 ফরেনারকে সই করানো, কারণ দিমি আমার মনে হয় না আর mohunbaganের জন্য একদম সঠিক প্লেয়ার। দিমি আমাদেরকে অনেক কিছু দিয়েছে, কিন্তু এখন সময় এসছে দিমিকে এই মানে সসম্মানে এই সিজনটা 7 ফরেনার হিসেবে রেখে দিয়ে পরের সিজনে তাকে বিদায় জানানো। হয়তো একজন mohunbagan সমর্থক হিসাবে এটা বলতে আমার খুব খারাপ লাগছে, তবে কিছু করার নেই, কারণ দিমি আর আমার মনে হয় না এই দলটার মধ্যে যে সেটিংটা আছে সে সেটিংয়ের মধ্যে দিমি ফিট হবে। তো আশা করি আমার ছোট্ট ফুটবল ব্রেন দিয়ে আপনাদেরকে আমি সব কিছু খুঁজে বোঝাতে পারলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে, কারণ mohunbagan কোচকে যেভাবে দোষারোপ করা হচ্ছে, আমার মনে হচ্ছে mohunbagan কোচের থেকে mohunbagan ম্যানেজমেন্টের দোষটাই বেশি। mohunbagan কোচের হাতে মানে প্রপার রিপ্লেসমেন্ট নেই, যার জন্যেই আমাদেরকে এই ডার্বিতে এইভাবে হারতে হয়েছে। তো বেশ, এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।